নমস্কার, সুকুমার রায়ের গল্প সমগ্র থেকে আজকের ছোট গল্প বহুরূপী। বড় মামা, একটা গল্প বলো না। গল্প? এক ছিল গ, এক ছিল ল, আর এক ছিল প। না, ও গল্পটা না, ওটা বিচ্ছিরি গল্প। একটা বাঘের গল্প বলো। আচ্ছা, যেখানে মস্ত নদী থাকে আর তার ধারে প্রকাণ্ড জঙ্গল থাকে, সেইখানে একটা মস্ত বাঘ ছিল আর ছিল একটা শেয়াল। না, শেয়াল তো বলতে বলিনি, বাঘের গল্প। আচ্ছা, বাঘ ছিল, শেয়াল টেয়াল কিছু ছিল না। একদিন সেই বাঘ করেছে কি, একটা ছোট্ট সুন্দর হরিণের ছানার ঘাড়ে হাল্লুম করে কামড়ে ধরেছে। না, সেরকম গল্প আমার শুনতে ভালো লাগে না, একটা ভালো গল্প বলো। ভালো গল্প কোথায় পাবো? আচ্ছা শোনো, এক ছিল মোটা বাবু আর এক ছিল রোগা বাবু। মোটা বাবু কিনা মোটা, তাই নাম তার বিশ্বম্বর, আর রোগা বাবু কিনা রোগা, তাই নাম কানাই। বিষ কম্বল মানে কি মোটা, আর কানাই মানে রোগা? না, মোটা কিনা, তাই তার মস্ত মোটা নাম বিশ্বম্ভর, আর রোগা লোকের নাম কানাই। রোগা কানাই বলল, মোটা বিশ্বম্ভর, তোমার এমন বিচ্ছিরি ঢাকাই জ্বালার মতন চেহারা।